তো দেখো এখানে চিকেন একটু অল্প করে নিয়েছি আজকে। তো চিকেনটাকে আমি গোলমরিচ, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, তবে এখন খুব একটা ভালোভাবে মাখাতে পারিনি, আর একটু হলুদ দিয়ে পুরোটা ভালো করে মাখাতে হবে। এখানে আমার পুচকেটার জন্য একটুখানি পকোড়া ভাজবো, সেই জন্য কিছু সলিড পিস ছিল। সলিড পিস তো এমনি ওকে তরকারিতে দিলে খাওয়ানো যায় না, তো এইভাবে একটু পকোড়া করে দিলে ও খেয়ে নেয়। তো আজকে একটা এক্সপেরিমেন্টাল রান্না করব। আমি অনেককেই দেখেছি যে ভিডিওতে এরম টাইপের রান্না করে, তো আজকে আমি ফার্স্ট টাইম করব। আমি তো সব রকমের রান্নাটা করতে পারি না, তার কারণ হাজব্যান্ডের গ্যাসের সমস্যা হয়, তো তো সেই জন্য। তার উপরে ও কিশমিশ, এই সরি কাজু টাজু এইসব তো খায় না, তার জন্য। তো দেখো আজকে গ্রেভিটা বানাবো, তার আগেই কিন্তু এই যে রসুন আর পেঁয়াজ এটাকে একটু ভেজে মানে ভেজে নিয়েছি। সবাইকে দেখেছি একটু আরও অল্প করে ভাজে, তবে আমার আবার একটুখানি বেশি ভয়, তো সেই জন্য একটুখানি বেশি করে ভেজে নিয়েছি। আর এখানে ভাজতে দিয়েছি টমেটো, তো এটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপর পেস্ট করব। আজকে সমস্ত সবজিটা মানে সবজি বলতে রসুন, পেঁয়াজ, টমেটো সমস্তটা ভেজে নেব। ভেজে নিয়ে ঠান্ডা হলে পেস্ট করব, আর ওই মাংসগুলোকেও ভেজে করব।
Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Housewife Shila তে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজকে হলো রবিবার, রবিবারের সকাল, এখন বাজে এগারোটা। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত আমি বিছানা মানে ওঠাইনি, এই যে রিক এখন বিছানাতে বসে বসে খেলা করছিল, আর এখন আমি বিছানাগুলোকে একটুখানি তুলবো, তবে তার আগে কিন্তু আমি রান্নাটা করার চেষ্টা করছি। আর এদিকে দেখো ওই যে যে ওই এটা ছিল যেটা ভেজে রেখেছিলাম সেটা পেস্ট করে নিয়েছি আমি। এদিকে দেখো হালকা একটু গরম থাকতে থাকতেই পেস্ট করছি, তার কারণ কি বলতো, এইটা না আমার আর একটু আগে করা উচিত ছিল, আমার আসলে একটু দেরি হয়ে গেছে। প্রথম দিকে যদি একটুখানি ওগুলোকে ভেজে নিতাম তাহলে ঠান্ডাটা হতে মানে একদম সময় লাগতো, সময়টা দিতে পারতাম। তো এদিকে তো দেরি হয়ে যাচ্ছে, আমার রান্না ছাড়াও তো অনেকগুলো কাজ আছে যেগুলো ভাবছি যে রান্না করি তারপর করব। আর এগুলো এদিকে দেখো, এদিকে আমি ওই তেলের মধ্যেই কিন্তু মাংসটাকে ভাজতে বসিয়েছি। তো এখানে কিছুটা মাংস দিয়েছি, আর মাংস থেকে কিন্তু অনেকটা বেশ তেল ছেড়েছে, যেহেতু আজকে একটুখানি লেগ টেকগুলো বড় দেখে নিয়েছিলাম তো সেই কারণে। আর এদিকে দেখো পাশের বাড়ি থেকে এখানে দিয়ে গেছে আজকে প্রসাদ। তবে আজকে যে পূর্ণিমা লেগে গেছে না সেটা আমার একদমই মাথাতে ছিল না। আমি জানি কালকে দোল পূর্ণিমা, কালকেই পূর্ণিমা, যে আজকে সকাল কটা নটাতে না কটাতে লেগেছে সেটা আমি জানতাম না, তাহলে আজকে কিন্তু আমাদের নিরামিষই হতো। এদিকে কিন্তু আমার অর্ধেক রান্না হয়ে গেছে, তো সেই জন্য। আর এদিকে দেখো এখন আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছি। আর ওই যে দেখালাম ইয়েলো কালারের বালিটা, ওই দিদিভাই কিন্তু দিয়ে গেছে সব প্রসাদগুলো। তো এখানে সবার আগে চলো প্রসাদ তো রাখা যাবে না, প্রসাদ যখন দিয়ে গেছে তাড়াতাড়ি আগে প্রসাদটাই সবাই মিলে খেয়ে নিচ্ছি। ছেলেকে একটুখানি দিলাম, সেই সাথে আমিও খেলাম, আর এদিকে শাশুড়ি মাকেও দিয়েছি। তো প্রসাদটা রাখলে এদিক ওদিক কোথায় রাখবো সেই জন্য ভাবলাম আগে সবাই মিলে প্রসাদটা খেয়ে হাতটা ধুয়ে নিই, তারপরে গিয়ে রান্না করব। আর এদিকে দেখো রিগো এখন প্রসাদ খেতে পছন্দ করে বেশ। ও কিন্তু আমাদের বাড়িতেও যখন পুজো হয় তখন ও প্রসাদ খেতে খুব পছন্দ করে। আর তার উপরে এই যে সিন্নি প্রসাদটা খেতে ও কিন্তু এখন বেশ পছন্দ করছে। আজকে ফার্স্ট টাইমই কিন্তু ও সিন্নি প্রসাদ খেলো। মানে এর আগে ছোটোবেলায় একটু আধটা ওই যখন হয়তো পূর্ণিমার মধ্যে মাদের বাড়িতে থাকতাম, তখন মাদের বাড়িতে যেহেতু প্রতি পূর্ণিমাতে পূজা হয়, তো সেই জন্য কিন্তু মানে ওখানে মাদের ওখানে সিন্নি হয়। তবে তখন একবার খেয়েছিল, তো অতটা পছন্দ করেনি, তবে এবারে কিন্তু বেশ পছন্দ করেছে। তো চলো এদিকে ওকেও খাইয়ে দিয়েছি, এবার হাতটা ধুয়ে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো আমি যে মাংসগুলোকে ভেজে রেখেছিলাম, হালকা একটুখানি ভেজে রেখেছি। এদিকে বড় বড় করে পিস করা আলুগুলো কিন্তু আগেই আমি ভেজে রেখেছিলাম। আর এই যে দেখো পকোড়া বানাবো, তার জন্য কিন্তু এর মধ্যে সমস্ত মশলা দিয়ে দিয়েছিলাম। আর এই যে পকোড়ার মধ্যে কিন্তু আমি ওই যে বাটা মশলাটা ইউজ করেছিলাম, একটু বেসন, সেই সাথে একটু কাঁচা পেঁয়াজ আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে জিরে ধনে গুঁড়ো, এগুলো তো দিতেই হবে, এগুলো না দিলে টেস্টটা আর কী করে আসবে বলো। আর একটুখানি বেসনও দিয়েছিলাম যাতে বাইন্ডিংটা খুব সুন্দর হয়। তো সেই এটাকে দেখো, এটাকে একটুখানি মিশিয়ে আর রেখে দেবো। তবে কয়েক পিস ভাবছি ভেজে রিককে ভাতটা খাইয়ে দেবো, আর তারপর কিন্তু আমরা যখন খাবো তখন মানে ভাজবো। আর এদিকে কি বলো তো, এই সলিড পিসগুলো তো এমনি তো রিককে খাওয়ানো যায় না, এমনি সলিড পিস আমরা কেউই পছন্দ করি না, তো সেই জন্য এইভাবে একটুখানি পকোড়া করে নিলে সেটা খেতেও ভালো লাগে, আর সলিড পিস কিন্তু শরীরের পক্ষে বেশ উপকারী। তো চলো এখানে কটা রিকের জন্য আগে আমি ভেজে রাখি, আর তারপরে আমরা যখন খেতে বসবো তখন আবার সবগুলোকে ভাজবো।
এই দেখো পকোড়াগুলো আমার হয়ে গিয়েছে। ফোনটা আনতে গিয়ে একটু হালকা পুড়েও গেল, যাই হোক খুব একটা না, একটু লাল লাল হয়েছে বলা যায়, এটাকে পোড়া বলা যায় না। তো চলো পকোড়াগুলোকে তুলে নিই। পারফেক্ট হয়তো পকোড়া হয়নি, তবে কিন্তু খুব নরম হয়েছে জানো তো। খুন্তি দিয়ে একটা এপার ওপার করতে গিয়ে দেখলাম গায়ে থেকে একটু ভেঙেও গেল।
এই যে পকোড়াগুলোকে এই টিফিন বক্সের মধ্যে রেখে দিচ্ছি। চলো এবার তেলের মধ্যে এই যে পেস্ট করে রাখা মশলাটা দেওয়া যাক। ভগবানের নাম করে দিয়ে ফেলি, আর আজকের তরকারিটা যেন ভালো হয়। মশলাটাকে খুব ভালোভাবে তেলের সাথে মিক্সড করে নেব। তবে তেলের ওপরে না একটু ওই যে হলুদ, জিরে, ধনে গুঁড়ো এগুলো দিয়ে নিলেই মনে হয় বেশি ভালো হতো, কি জানে বুঝতে পারছি না। এগুলো না যখন করব তখন বেশ আগ্রহের সাথে করি, আর যেই রান্নাটা বসানো হয়ে যায় না তখন ভাবি যদি খারাপ হয়, যদি হাজব্যান্ড খেতে না পারে। একার উপরে যে কোনো এক্সপেরিমেন্ট করা যায়, কিন্তু পুরো পরিবারের সাথে কি করা যায় কি জানি, জানি না বাবা। আজকে যদি হয় তো পুরো রান্নাটাই গেল। তো দেখো এর মধ্যে যে মশলাগুলো দেবো বলেছি, ডেলি বেসিসে যে মশলা দিই আর কি সব দিয়ে দিয়েছি, আলুগুলোও দিয়ে দিয়েছি। কেন বলো তো, মাংসগুলো তো একটু ভা মানে ভেজেছি, তাও মাংসগুলো একদম নরম হয়ে গেছে, আর আলুগুলো তো একটু বড় বড়, এখন থেকে না দিলে হয়তো এই আলু সিদ্ধর জন্য দিদার খানেক জল দিতে হবে, তো সেই জন্য দিয়েছি। আর এই মশলাটা যখন মাংসের সাথে গায়ে গায়ে একদম কষে গেছে না, তখন আমার কনফিডেন্স লাগছে না খেতে ভালো হবেই। আর পকোড়াটা একটা খেয়ে দেখলাম খুবই সুন্দর হয়েছে। তবে যেটা বুঝলাম, এই মাংসটা এই যে যেমন গ্রেভি দেখছো এরকম হলেই ভালো, এর থেকে যদি কম একটু মশলাটা হয়ে যায় না ভালো লাগবে না, একটু বেশি মশলাতেই খেতে টেস্টটা হবে আর কি। দেখছো এই দেখো মাংসের গায়ে থেকে সবই ছেড়ে যাচ্ছে না। এবার এদিকে দেখো আমার কষানো পুরো ডান, আর এদিকে তেলও ছেড়ে দিয়েছে। তো চলো এবার দেবো পরিমাণ মতো জল। আর
এদিকে দেখো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম, আর একদম কষা কষা আমার কিন্তু আজকের চিকেনটা রেডি করে ফেলেছি, আর খেতে কিন্তু দারুণ সুন্দর হয়েছিল। তো চলো তোমাদের সাথে খাওয়ার ভিডিও তো আমি খুব একটা শেয়ার করি না, তো চলো এখন খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এবার তোমাদের সাথে বিকালবেলা আমি একটুখানি রেডি হয়ে যখন রিলস করছিলাম সেটাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই সমস্ত রিলসগুলো তো তোমরা দেখেই ফেলেছো, তোমরা ইউটিউবেও দেখতে পেয়েছো, আর সেই সাথে হচ্ছে ইনস্টাগ্রামেও আমি কিছু রিলস এইরকম দিয়েছি। তো ইনস্টাগ্রামে আইডি হচ্ছে শিলা বিশ্বাস থার্টি এইট, তোমরা কেউ যদি ফলো করতে চাও অবশ্যই ফলো করো, আমি তাহলে ফলো ব্যাক করে দেবো। আর এদিকে দেখো অনেকগুলোই কিন্তু রিলস বানিয়েছিলাম, সেই সাথে প্রচুর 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 ফটো তুলেছিলাম। তো বিকালটা আমি এইভাবেই কাটালাম, দোলের আগের দিন বিকালটা তোমাদের সাথে একটুখানি হাসি মজাতে কাটালাম বলতে পারো। তো চলো এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা আমি কী কী করছি সেটা অবশ্যই তোমার সাথে সাথে শেয়ার করব। সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে, এখন বসাবো রান্না। আর এদিকে ওই যে আবিরগুলো সারা মুখেতে মেখেছিলাম, একা একাই মেখেছি, নিজে নিজে প্রথম দোলটা খেললাম আর কি। তো যাই হোক, যে সেই আবিরগুলো না একটু ওঠেনি জানো তো, কত ঘষা মাজা করলাম মুখটাকে, তবে কিন্তু আবিরের কালারটা ওঠেনি। বিশেষ করে এই রেড কালারের আবিরের রঙটা তো একদমই উঠলো না। আর আমি কিন্তু সন্ধ্যাবেলা স্নানও সারলাম, স্নান না করলে না গায়ে হাতে এত আবির লেগে গিয়েছিলো, তো সেই জন্য আবার শ্যাম্পু করে ভালো করে স্নান করলাম। এখন বসিয়েছি রান্না, এখানে ঢ্যাঁড়স আর আলু ভাজবো, তার জন্য ঢ্যাঁড়স আর আলুটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিলাম লবণ, আর সেই সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো যাই হোক, এই রান্নাটা কিন্তু আজকে সন্ধ্যের জন্য নয়, এটা হচ্ছে কালকে দুপুরের জন্য। কালকে যেহেতু হোলি, ভাবছি যে প্রচুর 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 রং খেলবো, আর সকালবেলা যদি রান্না থাকে না অনেকটা দেরি হয়ে যায়, তো সেই জন্য ভাবছি যে কিছু একটু কাজ কমিয়ে রাখবো। তো সেই জন্য এবারে আমি ঠিক করেছি যে সন্ধেবেলা রান্না টান্নাগুলো সব সেরে রাখবো।
আর এই যে দেখো যেখানে যেখানে আবির লাগিয়েছি কোথাও খুব একটা যে আবির উঠেছে ওঠেনি। এখনকার আবিরে এত প্রচণ্ড রং দেয় কি বলবো, আগে কিন্তু আবিরে এত রং ছিল না, রং মানে কি বলতো কালার ছিল, তবে সেটা ধুলেই উঠে যেত, দুটো একটা জায়গাতে হয়তো একটু আধটা লেগে থাকতো, তবে ধুলে না খুব ভালোভাবে উঠে যেত আবির। কিন্তু আমি এই বছর দুয়েক দেখছি বেশ আবিরে ওই যে হাতে গোলা যে রঙগুলো পাওয়া যায় না, ওইরকম টাইপের রঙ মেশানো থাকে। ওই হাতে গোলা রঙগুলো দেখবে এরমভাবে চিপকানোর পরে যেখানে যেখানে লাগে আর উঠতে চায় না। তো এই দেখো দেখো কপালে না কোনোভাবেই উঠলো না জানো তো। এই বিশেষ করে এই রেড কালারের রঙটাতে মানে প্রচণ্ড পরিমাণে রঙ দেওয়া আছে, এই হচ্ছে ব্যাপার। তোমাদের কাছে একটুখানি ভিডিও দেবো তাও ঢং করে, তার জন্য আবার কত খাটনি বলো। তারপরে হোয়াইট কালারের ড্রেস পরে করেছিলাম ভিডিও, তোমরা তো নিশ্চয়ই দেখেছো। তো সেই জন্য আবার ফের ড্রেসটাকে সঙ্গে সঙ্গে কেচে দিলাম, না হলে একদম মানে কালার লেগে যেত। তবে এখন আপাতত আমার তো মনে হচ্ছে যে কোথাও কালার লেগে নেই, মানে আমি সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবে ধুয়ে দিয়েছি বা একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। কিন্তু কালকে সকালে সকালে বুঝতে পারবো যে কোথায় কোথায় কালার আছে। দেখো এখানটা একটু লেগেছে, এখানে আছে, গলাতে আছে, মানে চারিদিকে আবির লেগে আছে জানো।
তো কালকে না ভাবছি একটুখানি খুব ভালো করে রং খেলবো। শুধু কালকে বলে না, আমি প্রতি বছরই রং খেলি জানো তো, আমি, হাজব্যান্ড, ছেলে। তো করোনার পর থেকে তো আর সবার সাথে খেলা হয় না, বাড়ির ভিতরেই খেলি। আর আগে তো পাড়াতে সবার সাথে রং খেলা হতো, সে একটা দারুণ মুহূর্ত ছিল। সে যাই হোক, সেসব কথা বাদ দিচ্ছি। এখন আমি বাড়িতেই রং খেলি, হাজব্যান্ড, আমি, ছেলে, শাশুড়ি মা।
আমার তো ভয় নেই, আমি তো ভয় পাই না মানুষকে। আমি কে এসে জানালার ধারে দাঁড়িয়ে আছে? কি দেখো?
কি হলো লাইট?
না না, তোমাদের সাথে বক বক করতে করতে দেখলাম যে জানালার ধারে হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। তো যাই হোক, একটুখানি ভয় পেয়ে গিয়েছিলাম। তো এদিকে ও একটুখানি বাজারে গেছে, আর ওর একটু বাড়িতে দরকার ছিল, সেই জন্য আবার এসেছে। তবে যা যা আনতে বলেছিলাম সেগুলো এনেছে, কুমড়ো, কলা সব কিছুই। তো চলো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো সবাইকে টাটা, গুড নাইট।